দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি ঝুড়ি আর কাইচি। আমি কোথায় যাচ্ছি বলুন? এই যে আমার বেলকানিতে মিষ্টি কুমড়ো গাছ উঠেছে, তো আমি সেটা এখান থেকে একটু মিষ্টি কুমড়ো আগা নেব, পাতা টাতা নেব, নিয়ে সেদ্ধ দেব, সেদ্ধ দিয়ে খাবো। তো আজকে আমি ডায়েটে আমার কি খাই, ম্যাক্সিমাম আমি কি খাই সেটা দেখাবো। তো এখান থেকে ভাবলাম একটু মিষ্টি কুমড়ো পাতা কেটে নিই। তো কচি পাতা একটু নেব, সেদ্ধ ভাল লাগে। তো কারা কারা এরকম কাদের কাদের পছন্দ এরকম আগাডোগা খেতে? আমার তো খুব পাতার লতা সেদ্ধ খেতে খুব ভাল লাগে। তো কেমন হয়েছে মিষ্টি কুমড়ো গাছটা বলবেন। এই দেখুন এদিকে এটা না ইয়ে পাচ্ছে না, ওইদিকে আমি আজকে ঘুরিয়ে দেব, তো এটা উপরে উঠিয়ে দেবো, এই যে এই এই পাশ দিয়ে উঠিয়ে দেব। আমি একটু পাতাগুলো, কচি পাতাগুলো কেটে নিচ্ছি, একটু সেদ্ধ দিয়ে দেব, ভালোই লাগে সেদ্ধ খেতে। কে কে পছন্দ করেন আমার মতো সেদ্ধ পোড়া খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। একটুই নেব, কয়েকটাই নেব, কয়েকটা পাতাই দেব, বেশি দেব না। এই যে নিয়েছি পাতা, এইগুলো আমি সেদ্ধ দেব। আর কি কি আছে আমি দেখাচ্ছি।